আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি RAK সিরামিক্সের হার্ড রক সিরিজ নিয়ে কিছু কথা বলবো। এই টাইলসের সাইজ রাখা হয়েছে 30 বাই 60, অর্থাৎ 1 ফিট বাই 2 ফিট। এটা এমন একটা টাইল যেটা একইভাবে ফ্লোর এবং ওয়ালে ব্যবহার করা যায়। এই টাইলসটি আপনি মেইন ফ্লোর, মেইন ওয়াল, বাথরুমের ফ্লোর, বাথরুমের ওয়াল, বারান্দার ফ্লোর এবং কি ছাদের উপরও ব্যবহার করা যায়। এটা রাস্টিক টাইপের হয়ে থাকে। এর উপর কোনো গ্লোসিনেস ব্যবহার করা হয়নি, তাই এটা অ্যান্টি স্লিপের কাজ করে। সাধারণভাবে টাইল দুই ধরনের হয়ে থাকে। প্রথমত সিরামিক বডি, আরেকটা হল পোর্সিলিন বডি। সিরামিক বডি হল সিরামিক পণ্যের প্রধান অংশ, যা মাটি, খনিজ এবং অন্যান্য উপকরণের মিশ্রণ থেকে তৈরি হয়। সিরামিক বডির পানি শোষণ ক্ষমতা সাধারণত 7% এর মতো হয়ে থাকে, আর এটি পোড়ানোর তাপমাত্রা 1000 থেকে 1100 ডিগ্রি এর মতো হয়ে থাকে। আর অন্যদিকে পোর্সিলিন বডি হল সিরামিক বডির এক ধরনের বিশেষ উপাদান যা উচ্চ তাপমাত্রায় পোড়ানো হয় এবং খুব কম পানি শোষণ করে। এটি সাধারণত মসৃণ, সাদা এবং খুব শক্ত হয়। পোর্সিলিন বডি তৈরির প্রধান উপকরণগুলো হল কাউলিন, ফেলস্পার, কোয়ার্টজ এবং অন্যান্য উপকরণ ব্যবহৃত হয়। কিছু কিছু ক্ষেত্রে অ্যালুমিনা এবং অন্যান্য খনিজ ব্যবহৃত হয় যাতে পোর্সেলিনের ভৌত বৈশিষ্ট্য উন্নত হয়। সিরামিক বডি সাধারণত ওয়ালের জন্য তৈরি করা হয়ে থাকে। এটি ফ্লোরে ব্যবহার করা যায় না, কারণ এটি ফ্লোর টাইলসের মতো শক্ত হয় না। আবার অন্যদিকে এর পানি শোষণ ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে। কিন্তু পোর্সিলিন টাইলস বা ফ্লোর টাইলস একইভাবে ফ্লোর এবং ওয়ালের জন্য ব্যবহার করা যায়। আমাদের আর একে সিরামিকের হার্ড রক সিরিজটিও একইভাবে ফ্লোর এবং ওয়াল এর জন্য ব্যবহার করা যায়। এই টাইলসের দাম রাখা হয়েছে 107 টাকা থেকে শুরু করে 125 টাকা পর্যন্ত। আর এ দামের পার্থক্য কালার এবং উপরের গঠন অনুযায়ী নির্ভর করে। অনেকে প্রশ্ন করে এই টাইলসে থেকে দাগ পড়বে। এটা যদিও ম্যাট, তারপর বলবো এর উপর কোন দাগ পড়বে না। ভালোভাবে কোনো কিছু দিয়ে পরিষ্কার করলে দাগগুলো উঠে যাবে। হার্ড রক সিরিজগুলো সাধারণত রুচিশীল মানুষেরাই পছন্দ করে। এই টাইলসের ব্যবহার আপনার ঘরকে অনেক আকর্ষণীয় করে তুলবে। এই টাইলস 50 বছরেও কোনো ক্ষয় হবে না, যুগের পর যুগ টিকে থাকবে। তাই যারা গ্লোসিনেস কম পছন্দ করেন, পক্ষান্তরে ম্যাটকে বেশি পছন্দ করেন, তারা নির্দ্বিধায় আমাদের RAK সিরামিক্সের এই সিরিজটি ব্যবহার করতে পারেন।